সাপ দেখতে পায় না, শুনতে পায় না, শিরদাঁড়া নেই, সে সারাক্ষণ আতঙ্কে থাকে, তো সে আর অন্যের কি ক্ষতি করবে? আমরা বুঝতে পারি না, আমরা যেটাই বুঝতে পারি না, আমরা যাকেই বুঝতে পারি না তাকেই আমরা একটা লেভেল দিয়ে দিই। গোয়েন্দা গল্প বা সুপার ন্যাচারাল গল্প বা আধ্যাত্মিক গল্প যদি ভেবে মানে ভাবে কেউ, সেটা ভুল হবে, কারণ এটা খুবই অন্যরকম, প্রত্যেকটা চরিত্র খুব আলাদা। যতবার এটা পড়েছি তত আমি বুঝতে পেরেছি যে ওটা মাইথোলজিক্যাল স্টোরি হলেও সমাজের একটা ভীষণ পরিষ্কার ছাপ ছিল যে মানুষের থেকে ক্ষতিকারক কেউ নেই। বম্বে টেস্ট করে কিন্তু বম্বে জাজ করে না। না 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 না, আমার মনে হয় না সেটা সম্ভব, কারণ একটা জিনিস রেডি করতেই এক মাস সময় লাগে। এগুলো আগের বছর কাজটা হয়েছিল, সেরকম না, but it is good that বছরের শুরুতেই দুটো কাজ পরপর রিলিজ করা, সেটা অবভিয়াসলি একটা পজিটিভ নোটে তো বছরটা শুরু করেই, তো সেটাই হয়েছে আমার জন্য। হ্যাঁ হ্যাঁ, আমি এরকম প্রচুর মেসেজ পেয়েছি, অনেক দর্শকদের থেকেও পেয়েছি এবং মানে আমার পরিচিত যারা পার্সোনাল লাইফে তারাও, তাদের থেকেও এরকম আমি অনেক মেসেজ পেয়েছি, কারণ it looks very different, colour প্যালেটটা খুব ডিফারেন্ট দর্শকের মধ্যে। তারা আমাকে বলেছে যে আমরা না দেখতে চাই, কারণ টিপিক্যালি মাইথোলজিক্যালের কোনো গল্প নয় বা টিপিক্যাল গোয়েন্দা গল্প নয়, এটা একটা মিক্স রয়েছে যেখানে মানে অনেকগুলো এলিমেন্টস রয়েছে। না না, একদমই নয়। সামহাউ এর আগে খুব যে চরিত্রগুলো ছিল তারা নানান রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গেছে, কিন্তু একরকম ছিল। আর এটা আমিও নিজেকে জিজ্ঞেস করেছি যে কি হলো হঠাৎ এই ধরনেরই কাজ সামহাউ হয়ে গেছে। এটা মানে একদমই অ্যাক্সিডেন্টাল, এটার মধ্যে কোনো অন্য কিছু ছিল না। ভাগ্যলক্ষ্মী আমি কেন করতে চেয়েছিলাম সেটা অলরেডি আমি অনেকবারই বলেছি, ঋত্বিক দা ছিল, মৈনাক দা ছিল, and everyone, and the story too. সেখানে আমার চরিত্রটাও খুব অন্যরকম একটা ছিল, যেরকম আমি কখনো করিনি। বিষহরিও তাই, বিষহরি মোস্টলি আমি আরো করতে চেয়েছি, তার কারণ হচ্ছে এক তো এটা একটা মহিলা যে মানে she is a married woman, নতুন বিয়ে হয়েছে, অল্প বয়সী একটি মেয়ে, খুব শার্প, ভীষণ বুদ্ধিমতী। তো এরকম একটি মেয়ে ঘটনাচক্রে একটা রহস্যের মধ্যে জড়িয়ে পড়ছে এবং সেখানে বেশ কিছু সুপার ন্যাচারাল এলিমেন্টসও আছে। তো সবটা মিলিয়ে ইন্টারেস্টিং তো খুবই। এবং সৌভিক যেভাবে গল্পটা পুরোটা লিখেছে, সিরিজটা দেখলে বোঝা যাবে যে এটার মধ্যে না অনেকগুলো লেয়ার্স আছে, আর এতগুলো লেয়ার্স আছে বলেই গল্পটা খুব অ্যাট্রাক্ট করেছে আমার।
হ্যাঁ, এটার জন্য আলাদা করে করতে হয়নি, কারণ এ মনসামঙ্গল নিয়ে খুব মানে বেসিক যে গল্পটা জানা প্রয়োজন সেটা তো আমি আগেই জানতাম। তারপরে একটু আধটু পড়াশোনা কিছুই না, এটা অনেক বেশি নিজের কৌতূহল থেকেই আর কি করা, যে আচ্ছা মনসার পার্সপেক্টিভটা কি, কারণ মনসামঙ্গল কাব্যের অরিজিনাল যে মনসামঙ্গল কাব্যটা সেটা একরকম, তারপরে বহু রাইটার্স নানান রকম পার্সপেক্টিভ থেকে এই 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 স্টোরিটাকে মানে এই গল্পটাকে লিখেছে, ভেবেছে। তো দু চারটে আমি পড়ার চেষ্টা করেছিলাম, আলোচনা করেছি বন্ধু বান্ধবদের সাথে, just to get an idea যে মা মনসার ভূমিকাটা সেখানে কি ছিল। এবং সেটা যতবার এটা পড়েছি তত আমি বুঝতে পেরেছি যে ওটা মাইথোলজিক্যাল স্টোরি হলেও সমাজের একটা ভীষণ পরিষ্কার ছাপ ছিল, একটা ভীষণ পরিষ্কার একটা ছবি ছিল। পেতাম। এই শোটা করার সময় ইন্টারাকশন হওয়ার সুযোগ হয়েছে রিয়েল সাপের সাথে। তখন প্রায় 50 থেকে 60% ভয় আমার ওটাতে কেটে গেছে। আর আরেকটা জিনিস আমি বুঝতে পেরেছি যে মানুষের থেকে ক্ষতিকারক কেউ নেই। সাপকে খুব মানে, আর সাপ সব থেকে নির্বিরোধী মানে প্রাণী আর কি, সে কারোর কোনো ক্ষতি করতে চায় না, কারণ সে দেখতে পায় না, সাপ দেখতে পায় না, শুনতে পায় না, শিরদাঁড়া নেই, সে সারাক্ষণ আতঙ্কে থাকে। তো সে আর অন্যের কি ক্ষতি করবে? আমরা বুঝতে পারি না, আমরা যেটাই বুঝতে পারি না, আমরা যাকেই বুঝতে পারি না তাকেই আমরা একটা লেবেল দিয়ে দিই, আমাদের তাকেই আমরা আর কি আউটকাস্ট করে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে, যেটা মা মনসার সাথেও হয়েছিল, সেম স্টোরি। মা মনসাকেও তো আউটকাস্টই করে দেওয়া হয়েছিল, যে কারণে ওনার এই রেজ, যে কারণে ওনার এই এত এত কিছু। তো ন্যাচারালি সাপের ভয়টা কিছুটা তো কমেই গেছে, বাট এখনো আমার একটু ভয় আছে, কারণ অন্য প্রাণীদের আমি প্রেডিক্ট করতে পারবো, মানে একটা কুকুর যদি আমার দিকে তেড়ে আসে আমি বুঝতে পারবো যে ও আমাকে কামড়াতে আসছে বা ও কোনোভাবে একটা অ্যাটাক করার চেষ্টা করছে, কিন্তু সাপের ওটা বোঝা সম্ভব হয় না, তো ওই ভয়টা আছে। আদারওয়াইজ অ্যাজ আ প্রাণী নেই। আড্ডাটা আমাদের এই সিরিজে আমরা মানে আড্ডা মারার সময়টা একটু কমই পেয়েছি, তার কারণ একে আমাদের শুটিং খুব ডিসরাপ্ট হয়েছিল বৃষ্টির জন্য, আমাদের অনেক আউটডোর সিন ছিল, সেগুলো একটু প্রবলেম হচ্ছিল বলে আমরা আড্ডা মারার খুব একটা সুযোগ পাইনি। আবার এই বৃষ্টিতেই একদিন শুটিংটা বন্ধ ছিল বলে আমরা বসে বৃষ্টিতে বসেই আড্ডা মারছিলাম আর কি, ছাউনি করে। রোহানও খুবই ভালো একটা ছেলে, ওর সাথে আমার আলাপ ছিল না, ওকে আমি চিনতাম, ডেফিনেটলি ওকে আমি চিনতাম, এত বছর কাজ করছে, এবং I think he's an absolutely মানে অ্যামেজিং হিউম্যান বিইং, এটাই বলবো। এবং ও খুব ভালো কাজ করেছে। ওর সাথে আসলে ও যে হিন্দি ছবি করেছে সেটা আমি জানতাম না, তো সেটার সাথে খুব একটা বরং এখন অনেক বেশি গল্প হয়েছে।
আমার কলকাতাতেও যা ছিল বম্বেতেও মোটামুটি তাই তাই ছিল। বম্বেতে ফ্রিডমটা অনেক বেশি, যেহেতু কম মানুষ চেনে, তো আমি ঘুরে বেড়াতে পারতাম অনেক বেশি, যে যেখানে সেখানে আর কি, যেমন তেমন করে। মিস করি মানে আমি, দেখো আমি তো বম্বেতে কাজ করিনি, I have met people, it takes a lot of time. কারোর ক্ষেত্রে আজকে হয়েছে, কারো কারো দুদিন লাগে, কারো 2 মাস লাগে, কারো 2 বছর লাগে। So it is absolutely an individual journey, এটা তো অন্য কারোর সাথে কোনোভাবেই কম্পেয়ার করা যায় না। বাট আমি বম্বে শহরটা খুব ভালোবাসি, আমার শহরের এনার্জিটা, আমি খুব এনার্জিতে বিশ্বাস করি। সো আমার বম্বে শহরের ভাইবটা, বম্বে শহরের এনার্জিটা আমার খুব ভালো লাগে। আর আমার মনে হয় খুব ওয়েলকামিং একটা শহর, মানে তুমি যেই হও, বম্বে টেস্ট করে কিন্তু বম্বে জাজ করে না। কিছু শিখিয়েছে বম্বে, আমাকে অনেকটা হাম্বল করেছে। আমি কি বলবো, যেহেতু সারা ভারতবর্ষের থেকে মানুষ যায় ওখানে, এবং সারা ভারতবর্ষ থেকে যারা অ্যাক্টার্স, যারা হতে চায় কিছু জীবনে বড় কিছু করতে চায়, তারা যেহেতু সবাই ওই একটা স্বপ্ন নিয়ে গেছে, সো they are so মানে so many like minded people, I met so many like minded people. তাদের মধ্যে সারাক্ষণ ক্রাফটটাকে বেটার করার একটা ইচ্ছে, কম্পিটিশন বেশি, তাই চর্চাটাও বেশি। তো এবং পৃথ্বী থিয়েটারে বিশেষ করে ওইটা আমি খুব মিস করি। পৃথ্বী থিয়েটারটা আমি মারাত্মক মিস করি, কারণ আমি এত ভালো ভালো কিছু নাটক দেখেছি যে সেগুলো আমার সারা জীবনের পুঁজি আর কি, সারা জীবনের ট্রেজার। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, অডিশনস তো আসছে এবং অডিশনস আমি দিচ্ছি, সামথিং will work. ততদিন এখানে কাজ করি, ভালোই তো কাজ করি। That yes, it was decided, মানে I was selected. ওদের সাথে মোটামুটি একটা কথাও হয়েছিল, কনফার্ম করেছিল ওরা, আমি একটা কস্টিউম ট্রায়ালও দিয়েছিলাম। But then there was this, I think that was a how should I put it, মানে ওরা এক্স্যাক্টলি যে ওয়ার্ডটা ইউজ করেছিল, I will use that word, it's a creative call. তো ন্যাচারালি সেখানে আমাদের অভিনেতাদের আর কিছু করার থাকে না, because ultimately এটা একজন ডিরেক্টরের মিডিয়াম, তো তার যেটা মনে হবে সেটাই শেষ কথা। না না, আফসোস নেই, তবে খারাপ, মন খারাপ হয়েছিল, আফসোস নেই, কারণ আমি জানি আমি খুব ভালো অডিশন দিয়েছিলাম, কারণ আমি সেই ফিডব্যাকটাও পেয়েছি। মানে ওরা না খুব অ্যাপ্রিসিয়েট করে, যদি তুমি ভালো করো তাহলে, খারাপ করলে যেমন সেটা অ্যাপ্রিসিয়েবল হবে না ডেফিনেটলি, কিন্তু তুমি যদি ভালো অডিশন দাও, they will reach out to you and tell you যে তুমি অডিশনটা খুব ভালো হয়েছে, বাট সরি আমরা এটা নিয়ে এগোতে পারছি না, because আমাদের ডিমান্ডস কিছু অন্য আছে, খুব পরিষ্কার, খুব পরিষ্কার। সো আমার ওই জন্য আফসোস নেই, কারণ আমি জানি যে I did my best. এবার অনেকগুলো ফ্যাক্টর কাজ করে, কেমন দেখতে লাগতে চায় বা আমি ডিরেক্টর বা রাইটার ধরো একটা পার্টিকুলার ধরনের কারোরে একটা মুখ ভেবেছে, সেইভাবেই লেখা, তো অনেক কিছু ফ্যাক্টর কাজ করে, তো কোনো আফসোস নেই আমার। হ্যাঁ, মন তো একটু খারাপ হয়েছিল।
না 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 না, সেটাতে একদমই আমরা কেউই বিশ্বাস করি না। Yes, he has helped me with his positive feedback. ও আমাকে ফিডব্যাক দেয় খুব ভালো, খুব ক্রিটিক্যাল ফিডব্যাক দেয়, মানে ও ভালো লাগবে বলে ও তোমার আমার মন রেখে কথা বলবে, তো সেইটা ও করে না, বা কারোর ক্ষেত্রেই ও এটা করে না। ও এইটা খুব একদম কাটথ্রোট এই ব্যাপারে আর কি, মাঝে মাঝে মানে রাগও হয়ে যাবে এতটাই বেশি অনেস্টলি বলে। কিন্তু that is a very good thing I must say, কারণ ভালো কথা তো সবাই বলবে, কিছু মানুষ তো সত্যি কথা বলাটা খুব জরুরি। তো ন্যাচারালি সেই জায়গাটা আমার খুব হেল্প হয়েছে। ওর সাথে সম্পর্কর পরে আমি আরো অনেকগুলো মানুষকে চিনেছি। সো ন্যাচারালি মানে I have had a very positive impact through him আর কি। Knowing him has been really nice. খুবই ভালো বন্ধু এবং আশা করছি সারা জীবন ওর সাথে আমার সেই সম্পর্কটা থাকবে। আর মোস্ট ইম্পর্টেন্টলি আমি ব্যক্তিগত জীবনটা খুব ব্যক্তিগত রাখা পছন্দ করি। মানে আমি চাই যে আমার যদি চর্চা হয় তাহলে সেটা আমার কাজ নিয়ে হোক, আমি যে মানুষটা সেটা নিয়ে হোক, কিন্তু আমার সম্পর্কতে আমার মনে হয় যে সম্পর্কতে বেশি বাইরের চর্চা হলে, সেটা যার সাথেই সম্পর্ক, যে কোনো সম্পর্ক হোক, আমার মনে হয় বেশি চর্চা যে কোনো সম্পর্ক খুব নষ্ট করে দেয়। So that is why I try and keep my life private. একদম সিঙ্গেল। আমি আর আমার দুই বান্ধবী মিলে, তো আমরা বোধহয়, আমি আমার আর দুই বান্ধবী, আমরা বোধহয় রাত্রেবেলা একটু খেতে বেরোবো। That is the only thing, because সবাই যাচ্ছে, আমরা ফোমোতে মিস করতে চাই না, তাই আমরা একটু বাইরে যাবো। উন্মাদনা ছিল, পয়সা ছিল না, তো উন্মাদনাটা বেশি নিজের মধ্যেই থাকতো। ভ্যালেন্টাইন্স ডে মানে কত টাকায় পেতাম আমরা স্কুল কলেজে, সো আর অ্যালাউডও ছিল না, ভ্যালেন্টাইন্স ডেতে তো আরোই অ্যালাউড ছিল না বাড়ি থেকে বেরোনোটা। সো সেইগুলো স্কুলেই যা, মানে স্কুলের টাইমটুকুর মধ্যেই যা প্রেম নিবেদন, গোলাপ, আবার গোলাপগুলো বন্ধুদের বাড়িতে পাঠিয়ে দিতে হতো যে বাড়িতে তো নিয়ে যেতে পারবো না। হ্যাঁ, উন্মাদনা ডেফিনেটলি বেশি ছিল, কারণ নতুন নতুন তখন এগুলো আসছে, শিখছি, whatever. But with time your priorities changes. So yeah, এখন আমার মন আমার বরং ভালো লাগে, আমি রাস্তায় বেরোলে আমি ইয়াং কাপল যাদেরকে দেখি সেজে গুজে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, সবার হাতে একটা করে গোলাপের তোড়া বা গোলাপ ফুল, it looks so nice. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়েওছি, পেয়েওছি। এখন কি আর আছে আমি জানি না, এখন তো সব SMS এ বা DM এ হয়ে যায় ব্যাপারটা। না, আমি তো পেয়েছি, আমি প্রেমপত্র অনেক পেয়েছিও, আর আমি প্রেমপত্র কার বাড়িতে প্রেমপত্র ধরা পড়ে কেস খায়নি, আমিও খেয়েছি।
তাও সেটা বন্ধুর বলে।
না না না, আমার মাকে এইসব বলে একদম ঢপ মারা যেত না, because she knows me better than I do. তো হ্যাঁ হ্যাঁ, ঝাড়ই খেয়েছি, বকাও খেয়েছি প্রচুর। আমার প্রেমপত্র বাজেয়াপ্ত হয়ে গেছে, সেটা হয়েছে। আমার মনে হয় এটা বিচ্ছেদের থেকেও অনেক বেশি, I will say, মানে ম্যারেজ বা ডিভোর্স, এগুলো খুব important events of your life. তো something, marriage is a very happy event, divorce is a very sad event. তো আমার মনে হয় এইগুলো মানুষ হিসেবে তো তোমাকে অনেকটা ম্যাচিওর করে দেয়, অনেকটা তোমাকে বদলে দেয়। এবং কি বলবো, আমার মনে হয় বদল আমার ক্ষেত্রে এটাই হয়েছে, আমি যেটা বলবো যেটা আমি মানুষ হিসেবে নিজেকে অনেক বেটার চিনতে পেরেছি। বাট I enjoy driving, মানে আমি জানতাম আমার ভালো লাগবে, I knew it, but আমি খুব কুঁড়েছিলাম বলে I was just not doing it. আর এটা বিশাল একটা কিছু ব্যাপার নয়, কিন্তু আমার কাছে এটা বিশাল ব্যাপার ছিল, কারণ আমি অনেক দিন ধরে ইচ্ছা ছিল। So I just take my car out, আমি মাঝে মাঝে নিয়ে বেরিয়ে যাই, গিয়ে একটা চা খেলাম, কি একটা কফি খেলাম গাড়িতে বসেই, ওটা আমার ভালো লাগে।